মা ভুলে সেভ করে দেবো, সহ্য করতে পারবি তো? কোনো ব্যাপার না। নড়বি না, কেন আমার হাতে একবার যদি কাটিং করে না 3-4 জন্ম তোর ঘুরতে হবে। ফ্যাটিস এই কাঁদবি দেখ, নড়বি না, কেন আমার হাতে কাটিং এর ব্যাপার আসতো, কোনো তুই নড়বি না, চুপচাপ হয়ে থাকবি। কাটিং এর দাম পেলাম, ফের চুল কেটে নিয়ে চলে এলাম। রঙ্গ কে ভাঙ্গে চাকাতা ফিল্লি পাঞ্চিবা, ऐसा झटका लगा जहाँ पे पुनर्जन्म হয়ে যায়। ও খাইকে, ও খাইকে বালা রসবালা ভুল যায় বান্দে अकल का ताल, खाइके पान वाला रसबाला भूल जाए बंदे अकल का ताल। बीजी ऐसे मारे कमाल, बीजी ऐसे मारे चाल, ও छोड़ा छोड़ किनारे वाला, ও छोड़ा गंगा किनारे वाला, ও छोड़ा गंगा किनारे वाला। তোমরা আমার চিনতে পারো ফ্যাটিসকে ক্যাটিস? আমি হংকং থেকে এসেছি, হংকং থেকে দুবাই, দুবাই থেকে তিন ভাই, পিছনে দেখছি কেউ নাই। আমি তো কাটিং মাস্টার।
কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় বেদের রূপই রূপের বাহার ফুলের ফ্যাশন, কেউ চায় বেদের রূপই রূপের বাহার ফুলের ফ্যাশন।
ফ্যাটিস,
আমি ভব, আমি ভব, আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভব ঘুরেই হব। I am doctor সর্বনেশে।
ফ্যাটিস,
এ কি ভাইরা ভাই,
ভাই রে ভাই,
ভাইরা ভাই ভালো আছো?
Good girl.
সেই যে এক বছর আগে বড় শালি ড্যাশ হয়ে গেল, তারপরে তুমি কোথায় যে উদাও হয়ে গেলে আর খুঁজেই পেলাম না।
ফ্যাটিস, Good girl মানে দুবাই।
তার মানে দুবাই।
ফ্যাটিস,
ভাইরা ভাই তাহলে একটু বসে গল্প করতে হয়।
ফ্যাটিস, ভাই রে ভাই, তা তোমার কি অবস্থা?
আহ ওই দেখো, আমি তো আমার বাবা মার দেওয়া নাম কেটে বাদ দিয়ে দিয়েছি।
ফের সে আমাদের তো
হ্যাঁ, দিয়ে এখন ডাক্তার সর্বনেশে।
দেখু হাম বড় দেয়।
ভাইরা ভাই কি ঘুইরে মারতে নাই বলো দিনি? না ভাইরা ভাই, তা আমি নয় হাম বড় দিচ্ছি, তা তুমি এখন কি করছো?
আমি তো cutting master.
Cutting master
ফ্যাটিস
মানে জামা কাপড় কাটিং করো?
চেকু না।
ভাইরা ভাই আমি বুঝতে পারলাম না।
দুবাই ভাষা বুঝতে পারবে না, আমি তো চুল কাটি তো।
একে কাটিং মাস্টার বলে না, একে বলে স্পেশাল নাপিত।
ফ্যাটিস Good girl.
ঠিক আছে ভাইরা ভাই।
ভাইরা ভাই, তা তোমার রুগী হয়?
ওই দেখো, এবছর লিখিত করলে তার সামনের বছর দেখা হয়। ভাইরা ভাই, ছোট ভাইরা ভাই ভুল করেছে, বসো।
ভাইরা ভাই, সেটা রুগী বাঁচে?
বাঁচলে তাদের লাভ, মরলে তাদের লাভ।
পেশি হাম বলতো বাবা না, তো চুল আগে কাটবো তো, তুই মাথাটা ভিজে না।
ভাইরা ভাই, এই যে তুমি বারবার উঠে যাচ্ছ, গিয়ে শুধু বলছো থামো না, দাঁড়াও না, বসো না, কাদের বলছো?
তা তোমার সঙ্গে গল্প করতে লাইন পড়ে গেছে তো।
তোমার দোকানে লাইন পড়ে গেছে?
ফ্যাটিস।
তবু কতটা লাইন হতে পারে?
ওই ছোট, ওই প্রায় 1-1.5 কিলোমিটার হবে।
ছোট্ট লাইন। চিন্তা করতে পারবে, 1-1.5 কিলোমিটার লাইন বলে প্রায় ছোট্ট লাইন 1-1.5 কিলোমিটার হবে। বাবা ভাইরা ভাই, তোমার সঙ্গে বেশি কথা বলা যাবে না। ভাইরা ভাই, তোমার দোকানের কাস্টমার ভর্তি হয়ে আছে, আমারও চেম্বারের রুগী গাড়ি, আমারটাও আমার দেখতে হবে, তোমারটাও তোমার দেখতে হবে।
গুড গার্ল। ফ্যাটিস চেকুনা।
তাহলে দুই ভাইরা ভাই একদিন মন নিয়ে এসে আর ভালো করে মাংস কষে দুই ভাইরা ভাই গল্প দেবো পিসে।
এসে রাম দুহাই, এসে চক্কর লাগাए हाय, और कैसे भूला भाला और कैसे झूला झाला है, कैसे भूला भाला और कैसे झूला झाला, विधि करके हम मेरे हुआ, इसे गंगा किनारे वाला छोड़ा, गंगा किनारे वाला ओ छोड़ा, गंगा किनारे वाला।
কি বলবো দিদিরা, আজ বাদে কাল আমার মেয়ের বিয়ে, মাইক জেনারেটর সব চলে এসছে। মেয়েটা যে কোথায় গেল আমি খুঁজে পাচ্ছি না। কাল তার বিয়ে, একটু সাজুগুজু করবে, তো কোথায় গেল বলো তো? এ তুই কোথায় গেছিলি?
হ্যাঁ।
সেটা কোথায় রে?
হ্যাঁ।
কোথায় গেছিলি?
হ্যাঁ।
খেলতে গেছিলি? আমি কি বলি শোন, আজ বাদে কাল তোর বিয়ে।
হ্যাঁ।
হ্যাঁ তোর বিয়ে। চিন্তা করতে পারো, এখন বিয়ে হয়নি বলে নুনু হবে। এই আমি কি বলি শোন, আগে বিয়ে হোক তারপরে তো নুনু হবে। বাবা কত আনন্দ দেখো। এই আমি কি বলি শোন, কাল তোর বিয়ে, তুই একটু বিউটি পার্লার যা। হ্যাঁ বিউটি পার্লার। আরে বাবা বিউটি পার্লার। আচ্ছা ওই হোক বিউটি পার্লার। আমি কি বলি শোন, বিউটি পার্লার যাবি, বড় চুলের আগাটা কেটে একটু সেভ করবি। আরে বড় চুল ছোট না, বড় চুলের আগা সেভ। হ্যাঁ আর কি করবি জানিস? ভুরুটা একটু সেভ করবি। আরে হু হু নাই, ভুরু সেভ। হ্যাঁ ভুরু সেভ। চিন্তা করতে পারো এই ভাষা কি কোনো জামাই বুঝতে পারবে? আমি কি বলি শোন, তাড়াতাড়ি চলে যা। হ্যাঁ তোর বিয়ে হবে। হ্যাঁ তোর বাবা কত আনন্দ দেখো, চিন্তা করতে পারো কত আনন্দ দেখো। বাড়ির সব কাজ সেরে আমার মেয়ে যে বিউটি পার্লার গেছে, মেয়ের কাছে যেতে হবে।
মা ময়দে একটা খদ্দের জোগাড় করে দাও মা, আমি ঠিক ম্যানেজ করে নেবো। মা তুমি আছো, মা, মা তুমি আছো, ধূপ না দিয়ে খদ্দের জোগাড় হয়ে গেছে। এই তুই কি বলতেছিস?
হুইয়া।
এ কি হুই ভাইয়া
হুইয়া।
ফেটিস?
ও উ আয়া হে।
ও তোর বড় চুল কেটে ছোট করতে হবে।
আয়া ও উ আয়া হে।
তোমরা কেউ বুঝতে পেরেছো? আমি তো বুঝতে পারিনি। ঠিক আছে মা, বুঝতে পেরেছি, বস।
আয়।
হ্যাঁ আমি তো ফেটিস কি কেটিস মানে আমি নিজেই বুঝতে পারছি, দুবাই লোক আমি বুঝতে পারছি না। দেখছি ওর কিভাবে কি করতে পারি।
হুয়ু।
এ কি বলিস রে হুরু?
হুয়ু হে।
ও ভুরুষে, এবার তাই বিপদে পড়ে গেছি। আমি তো ফেসবুক থেকে চুল কাটা শিখেছি, আমি তো ভুরু শেপ জানি না। আমি ভয় করবো কেন? আমি হংকং দেশে ভয় করবো না, আমি ভয় করবো না। আমার গুরুদেবকে স্মরণ করব। গুরুদেব গুরুদেব, ভুরু শেপ দাও। দেখো তো শালা ভুরু শেপ চাইতে কি বিচির বিচির জিনিসপত্র দিচ্ছে। ও শালা ভুরু শেপ দাও। এই দিচ্ছে, এই দিচ্ছে। এবারে কি হবে? আমি তো সন্ন্যাস সুতো নিয়ে একটা ভুলে গেছি। কেন আমার নারকেল কাদা দড়ি দোকানে বাঁধা আছে, ওইটাই ম্যানেজ করে নেবো।
আয়।
মা ভুরু শেপ করে দেবো, সহ্য করতে পারবি তো? কোনো ব্যাপার নেই, নড়বি না। কেন আমার হাতে একবার যদি কাটিং করে না, 3-4 জন্ম তোর ঘুরতে হবে। ফ্যাটিস এই কাঁদছিস দেখ,
আয়া। আয়া।
এই দাঁড়াবি তো, এই কাঁদছিস এই দেখ।
আয়ু।
তো নড়বি না কেন? আমার হাতে কাটিং এর ব্যাপার আসতো, কোনো তুই নড়বি না, চুপচাপ হয়ে থাকবি।
কাটিং এর দাম পেলাম, ফের চুল কেটে নিয়ে চলে এলাম। ফ্যাটিস, ও মা, সেলুনের সাথে ঘুমোচ্ছি কেন? ঘুমায়ো না ও সানকা, আসি দেখো রে। এ ঘুমায়ো না ও সানকা, আসি দেখো রে। এ এমন কাটি কেটে দিচ্ছি, হয়ে যাবি সে। ঘুমায়ো না ও সানকা, আর সি দেখো রে। এ ঘুমায়ো না ও সানকা, আর সি দেখো রে। সেলুনের সাথে ঘুমোস কেন? দেখ কি সুন্দর কেটেছে, দেখ। যেটা মারতেছি কেন? আমি কে জানিস? আমাকে চিনিস? ফ্যাটিস, গুড গার্ল। দেখ লয় ঝালে মারে, সিলেবারে ঝালে মারে। আমাকে চিনিস না তো চুলে ঝালে মেরে দেবো আমি। হ্যাঁ বস, আমার বন্ধু তো বড় ডাক্তার, বন্ধুর কাছে ফোন করবো। ক্যাচ কুচ ফ্যাস ফ্যাস, চারটে ফুটে তিনটে গোল গোল। হ্যালো
হ্যালো,
ভাই রে ভাই, ভাই রে ভাই, তুমি তো বড় ডাক্তার, তোমার কোনো চুলতলা মাল আছে?
হ্যাঁ ভাইরা ভাই ভালো আছো? হ্যাঁ, ওই দেখো আমি ডক্টর সর্বনাশ, আমার কাছে চুলতলা ওষুধ থাকবে না?
ভাই রে ভাই চলে এসো, আমি বিপদে পড়ে গেছি ভাই রে ভাই।
ঠিক আছে, তুমি 10টা মিনিট অপেক্ষা করো, আমি এক্ষুনি যাচ্ছি। ভাইরা ভাই,
দেখো চলে এসো।
কার তুলতে হবে? তোমার তুলতে হবে?
তের বাবু আমার তুই দিচ্ছে দেখো।
ভাইরা ভাই কেটে কি করেছে দেখ।
ভাই রে ভাই তুমি নিয়েছো তো?
হ্যাঁ, আমি ডক্টর সর্বনাশী, মেরে দেবো।
মেরে দাও। হ্যাঁ যাও।
যাই, এরকম করতে কেন? ভাইরা ভাই বুঝে বলো, এখানে কে এসেছে বুঝাও।
আমাকে ইনসাল্ট করছিস? ফ্যাটিসকে ক্যাটিস মানে ও তো ঝাল মারবি। গুড গায়।
ভাইরা ভাই, তুমি কি বুজুং বাজুং দিলে ডাকছে?
ও দুবাই ভাষা তুমি বুঝবে না।
ও বোঝার দরকার নেই ভাইরা ভাই, আমি গড়গড় করে চলে যাবো। তো ধরো মা বলেছে ওরকম করে ডাকি না, আমি যাচ্ছি। একদম চেল্লাবি না। হয় ধরো মা বলেছে চুপ করে বস। বস বস, তোরা যে যা করবো তুই শুধু দেখে যা, চুপ করে বসে থাকবি। ডক্টর সর্বনাশের হাতের কাজটা শুধু দেখ।
ভাইরা ভাই, কাজ পুরো ক্লিয়ার।
ভাই রে ভাই, নো।
এই নাও তোমার অমূল্য ধন। ভাইরা ভাই,
ভাই রে ভাই, আমি যা কাটিং মেরেছিলাম তুমি মার্কেটে চলতো, তুমি কত ঘাড়ে মারা বিছানাতে পুরো সাদা করে দিত।
দেখো ভাইরা ভাই, এটা ঘাস মারা বিষ নয়।
ওটা কি?
তুমি মেরে দিয়েছো হিট, আমি মেরে দিয়েছি ভিট।
হ্যাঁ,
একবার আয়নাটা দেখাও, ওই মেয়ে ছেলে পুরো হয়ে যাবে ফিট।
আমি যাবনি।
দোকানটা কার?
আমার
তাহলে তুমি গড় গড় করে চলে যাও, যাও আয়নাটা দেখাও।
ও মা, সেলিনের সাথে ঘুমোস কেন? দুজনে মিলে কেটে কি সুন্দর করেছি দেখ।
এই পাগলিকে বিচ্ছিরি গানা কাঁদতে দেখ, পাগলিকে বিচ্ছিরি গানা কাঁদতে দেখ।
না না, মেয়েটা যে বিউটি পার্লার পার্টি, এই তো বিউটি পার্লার, কিন্তু আমার মেয়ে সে কই? মেয়ে তো দেখা পাচ্ছি না। ও বাবা, ওই তো আমার মেয়ে। ও বাবা, আমার মেয়ে আর মা ডাকতে পারে না, বলে মেয়ে। এই তোর এই অবস্থা কে করেছে? ও বাবা, এরা তোর এই অবস্থা করেছে। ও ধর, আজ মেরে ফেলে দেবো। ও ধর, ও ধর, তোর আজ ছেড়ে দেবো।
ভাইরা ভাই, পাগলি ইজ্জত নিচ্ছে। ভাইরা ভাই, ভাইরা ভাই,
এই তুই এদিকে আয়, এই অবস্থা কে করেছে বল?
আমি না ও
তুই এই অবস্থা করেছিস, তোর আজকে মেরে ফেলে দেবো।
দেখো মাসিমা, ও কাজ আমি করিনি, করেছে তো ও।
তাহলে কে করেছে? তুই এই কাজ করেছিস?
মাসিমা, আমি যা কাটিং মেরেছিলাম তুই মার্কেটে চলতো, এ শালা কথা ঘাড় মারা বিষেলেছে, পুরো সাদা করে দিয়েছে।
হ্যাঁ। ও বাবা, তুই খাস মারা বিষ মেরেছিস?
বিশ্বাস করো মাসিমা, ঘাস মারা আমি বীজ মারিনি, সব দোষ ওর।
তাহলে কি করেছিস? তুই এই কাজ করেছিস, তোর আজকের মেরে মেরে ফেলে দেবো,
মা জানুনি, এমন কাজ আমি করিনি।
ছেড়ে দেবো। আই ধর। তবে করেছে কে?
ও
আর ও লাগাতে বলেছে আমার, দুদলাই করেছি সাদা।
সর্বনাশ,
ছেড়ে দে মা জানুনি, এমন কাজ আমি করিনি।
ছেড়ে দেবো, ব্যবস্থা করে ছাড়বো,
লাগাতে বলেছে আমার, দুদলাই করেছি সাদা।
ছেড়ে দে মা জানুনি, ছেড়ে দে মা জানুনি।
ছেড়ে দেবো। এই তোদের ছেড়ে দেবো, তোদের দুজন আজকের ব্যবস্থা করে ছাড়বো। এই পাগলি মেয়ে পেয়ে তোরা করলি সর্বনাশ।
মাসিমা, আরে কাচি না কাটুনা পিচাস কা পোতাস
এই সেটা কি?
ভাইরা ভাই, তার মানে
ফ্যাটিস, ফ্যাটিসকে ক্যাটিস
সেটা কি?
না বুঝতে পারলাম না, বুঝে বলো।
মানে কাঁচি ধান নেই।
কাছে জানি তোদের আজকের ব্যবস্থা করে ছাড়বো।
আর ভাইরা ভাইয়ের ফাঁদে পা দিয়ে আমি বিপদে পড়েছি।
এই বিপদ এখন কোথায় দেখেছি, তোদের দুজনার ব্যবস্থা আজকের করে ছাড়বো রে।
মাসিমা,
এই পাগলি মেয়ে পেয়ে তোরা করলি সর্বনাশ।
আরে কাচি না কাটুনা পিচাস কা পোতাস।
ভাইর ভাই ফাঁদে পা দিয়ে বিপদে পড়েছি,
আগামীকাল ছিল বিয়ের দিন।
ছেড়ে দে মা জাননী, এমন কাজ আমি করিনি।
ছেড়ে দেবো,
লাগাতে বলেছে আমার, দুতলায় করেছি সাদা।
ছেড়ে দে মা জাননী, ছেড়ে দে মা জাননী।
ছেড়ে দেবো। আই ও ধর।
ভাইরা ভাই, পাগলি চুম খাবে বলে ছুটে আসতেছে।
এই তোদের দুজনা কি করবো জানিস?
কি করে মাসিমা?
একটা পাগলি মেয়ে পেয়ে এই অবস্থা করেছি, তোদের দুজনার মানহানি কেস করব।
ডাক্তারি করে ভাবিনি খাবো জেলের ভাত।
এই ভাবিনি আমার পিছনে আছে কাদের হাত।
ভাইরা ভাই,
ভাই রা ভাই,
হ্যাঁ
আমি তুমি কাঁদতো
তা আমার দোকান আমি কাঁপবো না, তুমি কাঁপবি।
হ্যাঁ
তা বা ঠিক, আমি শুনেছি মানুষের সামনে দুটো করে হাত থাকে, এ মাসিমা পিছনে কাদের কি সব বলতেছে।
হ্যাঁ
মাসিমা, তোমার তো সামনে দুটো হাত আছে, পিছনে তোমার কার হাত আছে?
হ্যাঁ, কেন তুই জানি না যত মন্ত্রী মিনিস্টার এদের হাত তো আমার পিছনে রে।
না। আরে না পেতে ছেড়ে দে, যাবো বৃন্দাবন।
হ্যাঁ তুই ঠিক বলেছি।
ভাইরা ভাই, কি বলেছে পাগলি তুমি বুঝতে পেরেছো?
I dog to filter, মানে আমাদের নিয়ে আলোচনা করছে।
তার মানে তোমাকে তো নিয়ে অবশ্যই আলোচনা করছি, তবে তোমাকে বলছে এই রাজাপুর থেকে তুলে নিয়ে পুরো একদম সুন্দরবনে বাঘের গালে দেওয়া হবে।
হ্যাঁ
ভাইরা ভাই, মানুষ তো অনেক চুল কাটলাম, তা বাঘের চুল কাটতে পারবো তো?
হ্যাঁ, ডাক্তারি করে ভাবিনি খাবো জেলের ভাত,
এই ভাবিনি আমার পিছনে আছে কাদের হাত,
আরে না গিরি ছেড়ে দে, যাবো বৃন্দাবন।
শিবুদার এই কাহিনী।
ছেড়ে দে মা জাননী, এমন কাজ আমি করিনি।
ছেড়ে দেবো,
লাগাতে বলেছে আমার, দুতলায় করেছি সাদা।
ছেড়ে দে মা জাননী, ছেড়ে দে মা জাননী।
ছেড়ে দেবো, আজের ব্যবস্থা করে ছাড়বো। এই তুই কে?
আমি I am doctor সর্বনেশে।
হ্যাঁ Doctor সর্বনেশে?
হ্যাঁ,
তুই একটা ডাক্তার হয়ে মানুষের মাথায় ঘাস মারা বিষ মারতেছি?
দেখো মাসিমা, আমি ঘাস মারা বিষ মারিনি, আমি মেরে দিয়েছি ভিট।
তবে হ্যাঁ তুই কোথাতে ডাক্তার শিখেছি?
হ্যাঁ, আমি আমার গুরুদেব তো ফেসবুক।
হ্যাঁ তুই ফেসবুকতে ডাক্তার শিখে একটা মানুষের মাথায় ঘাস মারা বিষ মারতেছি, তুই ওখানে দাঁড়া, তোর ব্যবস্থা করছি। তুই কে?
আমি কাটিং মাস্টার, মানে কাটিং ফ্যাটিস, মানে আমি চুল কাটি তো
হ্যাঁ কাটিং মাস্টার মানে সেটা কি? চুল কাটি আবার কাটিং মাস্টার?
ফ্যাটিস
আরে চুল কাটাতে তাকে নাপিত বলা হয়। তা তুই চুল কাটাটা কোথাতে শিখেছি?
গুড গার্ল। আমি হংকং ফ্যাটিস,
হংকংতে শিখেছি। বাবা তুই কোথা থেকে শিখেছি?
ফ্যাটিস হংকংতে শিখেছি।
হংকংতে। আচ্ছা ঠিক আছে, তোরা দুজন মিলে আমার মেয়ের সঙ্গে যে অবস্থা করেছি, আজ বাদে কাল আমার মেয়ের বিয়ে, জরিমানা স্বরূপ তোদের দুজনের মধ্যে যে হোক একজন বিয়ে করতে হবে। এর বিয়ে করবি? চলে যা, চলে যা তুই। এর বিয়ে করবি মানে আমি তো আছি।
পাগলি আমার বিয়ে করে বলতে, ভাইরা ভাই বাঁচা
হ্যাঁ
ভাইরা ভাই তোর পছন্দ করতে তুই অন্য থাক।
ভাইরা ভাই, ভাইরা ভাই বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, ভালো বলে ডেকে এনে এইভাবে কি আচলা দেয় বাঁশ।
হ্যাঁ, এই আমি কি বলছি, তোর বিয়ে হয়ে গেছে?
বলেছি
হ্যাঁ।
কটা বিয়ে?
আমার দুটো বিয়ে।
তোর দুটো বিয়ে?
হ্যাঁ, দুটো বাচ্চা আছে।
দুটো বাচ্চা আছে? এই শরীরে লোড টানতে পারিস তুই?
না মাসি, মাঝে মাঝে বোলাক দে বোলাক দে ধোমা কাটে।
আচ্ছা ঠিক আছে। এ মা, এর বিয়ে হয়ে গেছে, দুটো বিয়ে, দুটো বিয়ে, দুটো ছেলে। হ্যাঁ, মার মার।
এই পাগলি দাঁড়া, তুই মারতে চাস? ঠিক আছে নে, মেরে নে। দেখেছো ভাইরা ভাই, পাগলি সত্যি সত্যি মেরে দেবে।
আয় আমি কি বলি শোন, তুই এর বিয়ে কর, এর বিয়ে কর। বাবা কত আনন্দ দেখো, এর বিয়ে কর।
পাগলির কি আনন্দ দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে মাসিমা। আমি এই যে ফেসবুক থেকে যা ডাক্তারি করে যা ইনকাম পাতি করেছি, সব আমি আমার এই বোন ভাইরা ভাইয়ের ছাদ্যই খরচ করে দেবো।
হ্যাঁ,
এই আমার বিয়ে তো।
আমার মাথা ঠিক নি তো। ঠিক আছে ভাইরা ভাই, তোমার বিয়েতে যত খরচ সব আমার।
হ্যাঁ
গোটা পাড়া নেমন্তন্ন করে যাচ্ছি, সবাই তোমার বাড়ি গিয়ে পায়ে জল দেবে।
হ্যাঁ।
তবে ভাইরা ভাই, এই টাক মাথায় যদি একবার সিঁদুর পোড়ানো যায়, পুরো যেন সূর্য পশ্চিম দিক থেকে ডুবতেছে।
বাবা জামাই।
বলো মা।
হাতটা দাও। হ্যাঁ মা, হাতটা দাও, হাতটা দাও, হাতটা। বাবা জামাই।
বলো মা।
আমার মেয়েকে তুমি দেখো, সুখে রেখো। এই জামাইয়ের সঙ্গে একদম বদমাশি করবি না, তাড়াতাড়ি আয়। ভালো মন্দ রান্না করবি।
দেখেছো মা তোমার সব কোথায় কেমন?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে আয়, একদম বদমাশি করবি না।
সিঁদুরটা তুলতে হবে। ইয়ে সব হবে, সব হবে। কি গান শুনবি? কত পদে পার হয়ে প্রেমের পিয়াসা লয়ে, তাই তো তোমার কাছে এসেছি। না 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 না। কি গান শোনাবো বলো ওগো সুচরিতা, কি গান শোনাবো বলো ওগো সুচরিতা, তুমি তো আমার কত যে আপনা, তুমি যে আমার কত যে আপনা।
না, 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 না। না, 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 না। কি গান শোনাবো বলো ওগো সুচরিতা, কি গান শোনাবো বলো ওগো সুচরিতা।